আচ্ছা দেখো উনসত্তর পৃষ্ঠায় কী লিখছে, এক নম্বরে ভাগ করি। এখানে কিছু ভাগ দেওয়া আছে, আমাদের ভাগগুলো করতে হবে। এই ভাগগুলো আমরা কীভাবে করব, এরাই কিন্তু আমরা করেছি। ভাগের তিনটে অংশ থাকে, প্রথমে যে থাকে যেটা হচ্ছে ভাজ্য, এরপরে ভাজক, এরপরে ভাগফল। অর্থাৎ এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করার পর যে ফল হয় এটা ভাগফল। তাহলে এই পাশে যে সংখ্যা থাকবে সে হচ্ছে ভাজক, এই পাশের সংখ্যা দিয়ে আমাদের এই পাশের সংখ্যাকে কী করতে হবে, ভাগ করতে হবে। অর্থাৎ এই পাশে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার নামতা দিয়ে আমাদের এই সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কীভাবে করবো দেখো, এখানে এক নাম্বার আছে, প্রথমে হচ্ছে তিন ভাগ এক। তাহলে আমরা কী করবো, এর হচ্ছে ভাজ্য, এর হচ্ছে ভাজক। তাহলে আমরা কী করবো, ভাজক, এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করবো। তাহলে একের ঘরে নামতা তিন পর্যন্ত করবো, যতক্ষণ পর্যন্ত তিন না মিলবে ততক্ষণ পর্যন্ত কী করবো আমরা নামতা গুনে যাবো। তাহলে তিন এককে এক এককে এক, দুই এককে দুই, তিন এককে তিন, কয়বার গুণ আছে তিনবার, তাহলে তিন, তিন এককে তিন, এখানে উত্তর হবে তিন। তোমরা এভাবে লিখবে। এরপরে দুই নম্বর দেখো, এখানে আছে ছয় ভাগ এক, তাহলে এখানে একের ঘরে নামতা, তাহলে ছয় এককে ছয়, তাহলে এখানে ছয় হবে। এরপর দেখো তিন নম্বর আছে এখানে বারো ভাগ দুই, তাহলে দুই দিয়ে ঘরে নামতা আমাদের বারো পর্যন্ত গুনতে হবে। দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, তাহলে কত হলো ছয়। আমরা কিন্তু আমরা যখন গুণন করি তখন কিন্তু আর বেশি সংখ্যাটা লিখছি, এখানে কিন্তু আমরা কম সংখ্যাটা লিখবো। যেমন আমরা যখন গুণন করি, যেমন দুই ছয় গুণন দুই কত হলো ছয় দুগুণে বারো, আমরা কিন্তু বারো লিখেছি। এখন আমরা এভাবে লিখবো না, আমরা এই বারো পর্যন্ত মিলাবো, তাহলে কত হবে এই দুই এগারো মতো বারো পর্যন্ত মিলাই কত হবে ছয় দুগুণে বারো, এই ছয়টা আমরা এখানে লিখে দেবো। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করবো। এখানে আছে দুই ভাগ দুই, তাহলে দুই এককে দুই কত হলো এক, তাহলে এক হবে। এরপর আছে দেখো আঠারো ভাগ দুই, তাহলে কত হয় নয় দুগুণে আঠারো নয়। এভাবে ভাগগুলো করতে হবে। এরপর দেখো এখানে আছে বিশ ভাগ কত দুই, তাহলে কীভাবে হবে দশ দুগুণে বিশ, দশ হবে। এভাবে ছোটো ছোটো ভাগগুলো আমরা নামতার মাধ্যমে করতে পারবো। এরপর দেখো এখানে আছে কত নয় ভাগ তিন, তাহলে আমাদের তিনে ঘর নামতা নয় পর্যন্ত করবো, তিন তিরিককে নয়, তাহলে কত হবে তিন। এরপরে দেখো এখানে আছে বারো ভাগ তিন কত হয় তিনে ঘর নামতা বারো পর্যন্ত করবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, চার। এভাবে আমরা অঙ্কগুলো করবো। দেখো এরপরে ছয় ভাগ তিন, তাহলে কত হবে তিনের ঘর নামতা ছয় পর্যন্ত করবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই।
এরপরে দেখো এখানে আছে তিন ভাগ তিন, তাহলে কত হবে? তিন এককে তিন এক হবে এখানে। এরপরে এখানে আছে একুশ, এখানে তিন, তাহলে কত হবে? তিন ঘয় নামতা একুশ পর্যন্ত করো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, এখানে কত হবে? সাত, তিন সাতে একুশ। এরপরে তিনে ঘয় নামতা এই সাতাশ পর্যন্ত করো, কত হয়? যেহেতু এখানে সাতাশ ভাগ তিন আছে, তাহলে কত? তিন নং সাতাশ, নয়। তাহলে এভাবে আমরা অঙ্কগুলো করব।